আবু, কোথায় যাব আমরা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রেজওয়ান আদিয়ান এখন ঘুরতে যাবে, খুব সুন্দর একটা জায়গায় যাব আমরা। প্রকৃতিগত অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ বাবা, পানি আছে, তারপর নৌকা আছে, সেখানে মাছ ধরতেছে, একটা গ্রামীণ আবহ। দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। রেজওয়ান আদিয়ান, আমরা কি রাস্তায় দাঁড়ায় আছি? গাড়িতে উঠবো এখন। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর আমরা ঘুরতে যাব। এই যে আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। আমাদের আসতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগছে। এই যে এখানে আসার পরে রেজওয়ান আদিয়ান অনেক খুশি। এখন আমরা নৌকাতে চড়বো। খুব সুন্দর একটা ওয়েদার, আজকে খুব ভালো লাগতেছে। আপু, এই যে আমরা কি করেছি এখন, নৌকা দিয়ে ঘুরেছি। হ্যাঁ, ভালো লেগেছে? হ্যাঁ বাবা, আদিয়ান আসার সময় শুধু বলতেছিল যে নৌকা দিয়ে ঘুরবো, নৌকা দিয়ে ঘুরবো। এই যে আসার পরে যে ওর ইচ্ছে পূর্ণ হয়েছে। হ্যাঁ বাবা, এখন খুশি? নৌকা দিয়ে ঘোরার পরে ও যে নৌকা চলে যাচ্ছে, দেখছো? রেজওয়ান আদিয়ান এই যে চিপস খাওয়ার জন্য বায়না ধরতেছে। যে এখানে একটা দোকান আছে, এখানে ওইভাবে তেমন কোনো দোকানও নাই। এখন ওদেরকে মজা কিনে দিই। হ্যাঁ বাবা, কোনটা কোন চিপস খাবে?